এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন, শিক্ষা ও তথ্য সম্প্রচারের উদ্দেশ্যেই তৈরি। এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও চিত্রগুলি বিভিন্ন চ্যানেলের বিশ্বস্ত উৎস থেকে নেওয়া। এখানে ব্যবহৃত তথ্যাবলী ও চিত্রসমূহের সমস্ত কৃতিত্ব সেই মূল উৎসেরই প্রাপ্য। আপনাদের যদি কোনো প্রশ্ন বা আপত্তি থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
করছে TV9 Bangla. পুরীর মন্দির উড়িয়ে দেওয়ার হুমকি, জঙ্গিরা শ্রীমন্দির গুঁড়িয়ে দেবে জগন্নাথ মন্দিরের কাছেই। ওড়িয়া ও ইংরেজিতে হুমকি দিয়ে লেখা হলো দেওয়ালে। ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সেই ছবি যেখানে দেওয়ালে হুমকি দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে কি কি খবর এখনো পর্যন্ত সামনে আসছে, হুমকিতে কি কি, যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি ওড়িয়া ভাষায় কি লেখা রয়েছে সব ডিটেল আমাদের রিপোর্টার কনিষ্ক সরাসরি রয়েছেন, জানাবেন কনিষ্ক।
দেখো লিমা, ইতিমধ্যেই কিন্তু বিগত দিনে আমরা যদি দেখি বারবার এই শ্রীক্ষেত্র অর্থাৎ জগন্নাথ ধাম কিন্তু জঙ্গিদের নিশানায়। এবং তুমি জানো কিছুদিন আগেই রথযাত্রা কেটেছে, রথযাত্রাতেই দেখা যাচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ফোর্সকে অর্থাৎ এনএসজি কমান্ডো দিয়ে নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছিল।
পুরীর মন্দিরের নাশকতার হুমকির পর দীঘায় চূড়ান্ত সতর্কতা। সূত্রের খবর, দীঘা মোহনা এবং জগন্নাথ ধাম ফাঁড়িকে সতর্ক করা হয়েছে। নিরাপত্তা নিয়ে ঝুঁকি নিতে নারাজ পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। কনিষ্কর সঙ্গে কথা বলবো। কনিষ্ক, এই মুহূর্তে পুলিশের তরফে তৎপরতা?
দেখো একদমই পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন সূত্রে বা পুলিশ প্রশাসন সূত্রে যেমনটা জানা যায় যে ইতিমধ্যেই কিন্তু তিনটি যে থানা রয়েছে অর্থাৎ জগন্নাথ ধাম ফাঁড়ি, তার পাশাপাশি দীঘা মোহনা এবং দীঘা থানা, এই তিনটি থানাকে ইতিমধ্যেই সতর্ক করা হয়েছে। যদিও জগন্নাথ ধাম তার আলাদা যেভাবে থানা ফাঁড়ি রয়েছে তার পুলিশ নিরাপত্তা রক্ষী আলাদা করা হয়েছে এবং তার জন্য বিশেষ থানার ব্যবস্থা করা হয়েছে। ফলে সেই ক্ষেত্রে বাড়তিভাবে কোনোভাবে ঝুঁকি নিতে নারাজ, যে কারণে যেইভাবে শঙ্কার আশঙ্কা দেখা গেছে অর্থাৎ পড়শি রাজ্য পুরীতে যে জগন্নাথ ধাম বা শ্রীক্ষেত্রে উড়িয়ে দেওয়ার যে সম্ভাবনার কথা বলা হয়েছে, ফলে সেই জায়গা থেকে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই বিষয়টা নিয়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা হয়েছে। ইতিমধ্যেই তুমি জানো যে মন্দির এই মুহূর্তে কিন্তু বন্ধ রয়েছে, অর্থাৎ বিকেল 4টের সময় যখন মন্দির খুলবে সেক্ষেত্রে পর্যটকরা যারা প্রবেশ করবেন তাদের ক্ষেত্রেও বাড়তি মেটাল ডিটেক্টর দিয়ে বা নিরাপত্তার বাড়তি কোনো ছবি ধরা পড়ে কিনা সেটাই এখন দেখার বিষয়।
বাসন্তীর এক বুথে 20-র বেশি মৃত ভোটার, 229 নম্বর বুথে একাধিক মৃত ভোটারের হদিশ। 2024-এর তালিকা অনুযায়ী মোট ভোটার 1201, এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা 20-র বেশি। 10 থেকে 15 বছর আগে মৃতদের নামও রয়েছে তালিকায়। কেন 10 থেকে 15 বছর আগে মৃত্যু হয়েছে যাদের, তাদের নাম তালিকায় রাখা হয়েছে? মৃতদের আড়ালে ভুয়ো ভোট, ছাপ্পা ভোট দিতে ভয়ঙ্কর সুবিধা বলেই কি?
বাসন্তীর 229 নম্বর বুথ, সেখানে 2024-এর তালিকা অনুযায়ী মোট ভোটার সংখ্যা 1201 জন, যার মধ্যে মৃত ভোটারের সংখ্যা 20-র বেশি। 10 থেকে 15 বছর আগে মৃত, তাদের নামও রয়েছে এই তালিকায়।
কত বছর আগে মারা গেছেন?
ওই 7 বছর মতো।
7 বছর পর।
হ্যাঁ।
কিন্তু দেখা যাচ্ছে যে ভোটার তালিকাতে আপনার স্বামীর নামও আছে, মানে এখনো মানে ভোটার তালিকা অনুযায়ী আপনার স্বামী জীবিত। মানে এই যে আপনার স্বামী মারা গেছে 7 বছর আগে, এখনো নাম তো কাটা হয়নি। মানে আপনি কি জমা দিয়েছিলেন যে?
হ্যাঁ।